Breaking news, বাংলাদেশে হঠাৎ আঘাত এনেছে তীব্র বজ্রঝড় ও ঘূর্ণিঝড়। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, বরগুনা, পটুয়াখালী সহ বিভিন্ন এলাকায় ঘণ্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বাতাস বইছে। প্রবল বাতাসের সঙ্গে মুষলধারে বৃষ্টি জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে। সাগর উত্তাল হয়ে উঠেছে, জেলেদের নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। ইতোমধ্যেই ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছ উপড়ে পড়েছে, বহু স্থানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘণ্টায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে জরুরি সতর্কতা জারি করা হয়েছে, উপকূলীয় মানুষদের আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হচ্ছে। উদ্ধারকর্মীরা দিনরাত কাজ করছেন পানিবন্দী মানুষদের নিরাপদ স্থানে পৌঁছাতে। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে মানুষ আতঙ্কে সময় কাটাচ্ছেন। ঝড়ের তাণ্ডব থামাতে না পারলেও আমরা সবাই মিলে একে অপরের পাশে দাঁড়ালে ক্ষতি অনেকটা কমানো সম্ভব। পরিস্থিতির সর্বশেষ খবর ও ড্রোন ফুটেজ সহ বিস্তারিত জানতে সাথে থাকুন ওয়ার্ল্ড নিউজ বিডির সাথে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন WORLD NEWS BD.